আছেন ভাই? ন্যাংরা কালা ভাই আসেন ভিক্ষা দিয়া যান। কেউ কি ভিক্ষা দিবার নাই? আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহ রাস্তায় ভিক্ষা দেন গো। আল্লাহ আল্লাহ আপনাকে ভালো করবো গো। আল্লাহ নবীজির নাম। এই জায়গায় তো কেউ নাই, আমি সেই ন্যাংরায় কি করবো? সোজা জায়গায় দেখি মানুষ দেখলেই আল্লাহ নবীজির নাম। ন্যাংরা কানা রাস্তায় হাঁটে কেউ দেখে না ভাই। আল্লাহ রাস্তায় কিছু ভিক্ষা দেন গো। আল্লাহ এই ভাইয়েরা তুমি একটা মেয়েদিকে বিয়ে দিয়ে দিও। আল্লাহ ভাই আমার একটু উঠাই দেন ভাই, ন্যাংরা মানুষ। আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন ভাই, 2 দিন ধরে কিচ্ছু খাই নাই ভাই।
তা আপনি ভিক্ষা করতেছেন কেন? আপনার শরীর টরীর তো সব ভালোই দেখতেছি।
আমার পায়ের সমস্যা ভাই, জন্মের পর থেকে আমার পায়ের সমস্যা, হাঁটবার পারি না ভাই।
ভিক্ষা করা আসলে ইসলামের পক্ষে তো জায়েজ না, বুঝছেন? এটা একবারে না জায়েজ। তা আপনি ভিক্ষা কেন করতেছেন? আমি কিছু টাকা দিচ্ছি, আপনি পারলে এটা দিয়ে ব্যবসা করে খান।
দেন ভাই, দেন দেন, তাহলে আমার আর বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করার লাগবো না, যে কোনো একটা ব্যবসা আমি করার পাবো।
এই নেন, এটা রাখেন, এটা দিয়ে একটা ব্যবসা করে খান।
এই যে তো না, বাড়িতে বউ বাচ্চা আছে, সবাই মিলে ভালোভাবে খাবার কিনে।
আচ্ছা, পুরোটাই আপনি রাখেন, আর যেন এইসব আমি না দেখি, ঠিক আছে?
এই কয়টা ভাই।
ভালো একটা ব্যবসা করে খাবেন।
আল্লাহ আল্লাহ আপনার ভালো করবো ভাই, আল্লাহ আপনার ভালো করবো, আল্লাহ আপনার ভালো করবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে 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 ভাই, ওঠেন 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 ওঠেন, আপনি যান। হ্যাঁ, এইসব আর করেন না, ঠিক আছে?
আচ্ছা না ভাই না।
আচ্ছা ঠিক আছে, যান।
আল্লাহ তুমি এই অবস্থায় এই পাগলাটা রে তুমি কিভাবে এতগুলো টাকা তুমি কিভাবে ম্যানেজ করে দিলে আল্লাহ? আমি বুঝলাম না, কিচ্ছু বুঝলাম না। এত বোধায় মানুষ এই দুনিয়ায় এখনো বাস করে, সেই দুনিয়ায় আমি থাকি। কি যে লাগতাছে, কি যে লাগতাছে। খুচরা টাকা তো নিবারই মন চাইতেছে না, খুচরা দরকার নাই, খুচরা কি করবো এখন নোটের কারবার চলবো, নোট খালি নোট আর নোট গো। কি করবো এগুলো আমি? হাইরে ঠেগো, হাইরে টেহা ওইটা কি যন্ত্রণা রে, আমি উপাইতাছি, আমার কাছে টেহা আছে, টেহা গো টেহা। আমি না একটা সিনেমা বানানো টেন তো হবো না, ইউটিউব চ্যানেল খুললেই হবো। ইউটিউব চ্যানেল খুললে কয়েকটা ভিডিও ছাড়বো, আর তাহলে তো অন্য থেকে আবার টেহা হবো।
মদন মদন তো পাই না, টাকা পয়সা তো পকেটে নাই।
কি হয়েছে কইস না আর, আসলেই এমনি করে চলা যায় না।
শুকনা মুনা খাই আর কদিন চলবো ক? বাবা না খালি চলবো।
পিনিকে পুরা মাথা নষ্ট হয়ে রয়েছে রে। কপাল খারাপ হইলে যা হয়।
কপাল যা।
এগুলা দিয়ে আর কতদিন পিনিক থামামু রে?
মালটা কিন্তু ঠিক আছে, কিন্তু মালটা ঠিক আছে। কার কাছে নিয়েছিলি মালটা?
ওই উত্তরপাড়ার থেকে।
জসিমের কাছ থেকে। মাল ঠিক আছে।
দোষ একটা মুরগি মনে আইতাছে।
ক কি কর?
সালাম আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম। কে চিনলাম না তো?
চিনানোর জন্য আসছি ভাই। বাবু আর পোলা চল। তোর কাছে কি আছে তাড়াতাড়ি বের কর।
আমার কাছে কিছু নাই ভাই, কিছু নাই।
তোর কাছে কি আছে তাড়াতাড়ি বের কর। তাড়াতাড়ি বের কর, একদম দর দিমু, একদম বের কর, তাড়াতাড়ি বের কর। কি আছে বের কর। এই এই দর,
ভাই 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 পাও ধরি ভাই, আমার কাছে কিছু নাই ভাই, ভাই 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 কিছু নাই ভাই।
এই এই দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া।
উরে
এই দোষ, এই চেক কর তো কি কি আছে চেক কর।
এই ভাই, এই
এই সোজা দাঁড়া, সোজা, একদম পার ফেলাম, সোজা চেক কর।
মাইরা হালা চিনস না না
পাইলি কই?
ভাই
কই টাকা নাই? হ্যাঁ, আবার তুই আবার কইছিস, আবার দাঁড়া দাঁড়া দাঁড়া, এত টাকা কই পেলি?
ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই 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 আমার ছেড়ে না ভাই।
চুপ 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 চুপ, এত এত চিল্লাইস না। এই শোন শোন, এত চিল্লাইস না, এত চিল্লাইস না, এত চিল্লাইস না, চুপ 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 চুপ, মাইরা দিম, চুপ।
ভাই একটা
দোস্ত এরে নিয়ে কি করবো কত?
আর মেরে দে, মেরে দে, চল টাকা ভাগ করি।
হ্যাঁ আচ্ছা চ চ,
কাম করা যায় ভাই, ভাই ভাই নিয়ে লাগলা ভাই, আমার দেন কিছু দেন, তিনজনে ভাগ করে নেই ভাই।
মেজাজটা খারাপ হবে না। ও তিনজনে ভাগ মানে তুই কি আমাদের লেভেলে আসতে চাস নাকি?
না ভাই, তিনজনে মিলে ভাগ করে নেই ভাই।
এই টাকা এখন আঙ্গরে বুঝছস? এটা তো তোর না, তোর না এটা।
ভাই ভাই পা ধরতেছি ভাই, পা ধরি ভাই, আমার টেন দেন ভাই, কিছু টেন দেন আমারে ভাই,
আরে তোর কিন্তু আমি মাইরা দিমু, কিন্তু কয়ে দিলাম।
ভাই আমার টেন দেন ভাই।
এখন কি করবি? এমনি তো ফালাইও যাওয়া যাবো না। ল আয় দাঁড়া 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 দাঁড়া, আয় দাঁড়া।
আচ্ছা চল চল, কান্দিস না, কান্দিলে কিন্তু ভাগ দিব না।
এই শোন,
দিব না আমি।
তিনজনে মিলে এটা ভাগ করে নেই।
আচ্ছা চলেন। হবো তাও হবো।
চল এক জায়গায় বসে আবার কান্দে শালা।
এই চ, এক জায়গায় বই চ। কানবি না, কানবি না, একদম চুপ চুপ চুপ, কানবি না, কানবি না।
আমার লগে বাপরে, আমারে চিনস নাই, আমি মানুষের টেহা মাইরে খাই, আমারে তুই আবার ঠেকেছস। খারাপ সাইজ করতাছি করতাছি যাইতেছি।
এই কি হলো? আয় তাড়াতাড়ি।
খিদা লাগছে ভাই, 2 দিন ধরে কিচ্ছু খাই না ভাই।
তোর খিদা লাগছে, আমি কি করবো?
আমার একটু রুটি কলা হইলো আমার হবো ভাই, কিচ্ছু খাওয়ান ভাই,
এটা দেখছো এদিক দিয়ে কত ফাঁকা জায়গা, এনে খাবার পামু কই তোর লেগা?
মানে
দেন ভাই একটু দয়া করেন ভাই।
বইতে দিলে খাবার চাস না,
ভাই ভাই ভাই, আমি একটা মানুষ না খাই মারা গেলে আপনারা কি ভালো লাগবো কোন?
এনে খাবার পামু কই? কত শালারে মারতেও মন চায়, আবার মায়াও লাগে।
2 দিন ধরে খাই না, দেন পেটে নাই।
ন্যাকামি করে ন্যাকামি করে শালা।
এই রাখ রাখ, হইছে।
আচ্ছা দোস্ত রুটি করা আইনে দেবেন
কই পাই এখন, থাক আমি আনতাছি।
যাবি?
ধর।
আচ্ছা যা, সব নিয়ে যা।
না না, আপনার কাছে থাকতে, আপনার কাছেই থাকবো, খুচরাটা দেন।
এ শালার ভাই,
আরে বেটা আমরা দোস্ত, জানের দোস্ত বেটা।
তোর কথা শুনো,
আপনি হারাই গেছেন ভাই,
চপ, একদম দিব, চপ। ভয় ফায়দা করতেছে।
হারাই গেছেন
বড়াইয়া দেবো বড়াইয়া দেবো বড়াইয়া দেবো, একদম এই যে মুখে মেরে দেবো, একদম বড়াইয়া দেবো।
ভাই।
চুপ। বিড়ি খাবে, এই বিড়ি খাবে রে, বিড়ি খাবে, বিড়ি খাবে,
না খাবো না
দিলে তো খাবি।
ভাই,
হ্যাঁ ভাই ভাই করিস কেন?
টাকা নিয়ে আবো তো
তাইব নাকি?
খাবারে যদি বিষ মিশাই আর ওই দুইটারে যদি মাইরা ফেলাই তাহলে পুরো টাকাটাই তো আমার। শালা টাকা রে, তারা দুইটারে সরায় ফেলাইতে হইব।
ভাই। একটা কথা কবার চাই, যদি কিছু মনে না করেন বলবো।
তুই শুরু থেকে তো কথাই কস, কথাই কস, ক দিয়ে কি কস?
বলতেছে কি, দুনিয়াতে টাকা ছাড়া কেউ কাউরে চিনে না ভাই, দুনিয়ার টাকাই সব, টাকা ছাড়া কেউ কাউরে চিনে না। তাই বলতেছিলাম কি, টাকাটা আমরা দুজনে ভাগ বাটোয়ারা করে নিয়ে ওরে মাইরে ফেলাম।
মামার বাড়ি আবদার পাইছস, লাথি মেরে ফেলা দিম একদম।
দেখেন ভাই, কথাটা মনে হয় খারাপ হয় নাই, ওরে মাইরে ফেলাইলেই দুইজনের টাকাটা পামু ভাই। দেখেন একটা বার ভাইবা দেখেন।
তো খারাপও কস নাই, টাকা পয়সাও অভাব, কিন্তু তুই কিন্তু একটু কম নিবি, আমি কিন্তু একটু বেশি নিবি।
তা হবে, ওটার তো সমস্যা নাই। আমি আমার 10 টাকা কম দিলেই কি আর বেশি দিলেই কি দিবেন?
10 টাকা না, 10 টাকা না, তোরে কিছু কম দিবি।
আচ্ছা হোক, তাও আমরা দুইজনে নিই। আমি তো আমার ভয়ে আসি নাই, কইলাম না আপনারে, আমি আপনার ভয়ে আছি। ও কি, ও যে লম্বা হলে হবো, শক্তি থাকা লাগবো না। আপনি যে মাইরগুলা দিচ্ছেন না, ভবিষ্যতে আপনি টপ লিডার হবেন, টপ লিডার।
আচ্ছা দেখি, ভাইবা দেখি, আসুক।
আচ্ছা।
এই বিষ বন্ধু, মাফ করে দিস, টাকার কাছে কিচ্ছু না রে বন্ধু, তোমরা আজকে শেষ। <laughs> এই মজা বন্ধু, খাবো আজকে শেষ, টাকা আমার। তো চাইছি তাই না, ক্ষুধা লাগছে বলে খা, এই পানি রাখলাম এনে। আস্তে খা, আস্তে খা, গলায় দেখবো। খা খা খা, তুই খা, তোর আসলে ক্ষুধা লাগছে না, খা। এই আমার রুটিটাও খা তুই, আমি কলাটা খাইতেছি। ওই পানি খা, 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 পানি খা। এই বমি করিস না, পানি খা, পানি খা, আস্তে খা, আস্তে খা, গলায় দেখবো, আস্তে খা, আস্তে খা, আস্তে খা, আস্তে খা। ঠিক আছে, খা খা খা। রুটি কো, রুটি শেষ করছস? ওই যে রুটি খা। খাইছস? আমার রুটিটা খা। দোস্ত, এটা কি করলি?
দোস্ত দোস্ত দোস্ত, তুই আমারে ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস আমারে, ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস আমারে।